19 April 2025 দিনটা শুরু হয়েছিল এই অপূর্ব দৃশ্য দিয়ে। দূরে দেখতে পাচ্ছেন বরফে ঢাকা পাহাড়, আর হালকা বৃষ্টিও পড়ছিল। তার সাথে সকাল সকাল দর্শন করে আসলাম গুরুদ্বারা সাহেব মণিকরণ থেকে। ছিল খুবই ঠান্ডা, তার সাথে আবার বৃষ্টি পড়ছিল, কিন্তু বুঝতেই পারছেন কত ধোঁয়া হয়ে আছে। আর এইগুলো কিন্তু মেঘ না, এই ধোঁয়াটা উঠছিল হট স্প্রিং থেকে। তারপর আমরা রওনা দিলাম মানালির জন্য, যার জন্য কিন্তু KULLU হয়ে যেতে হবে। আর এখানে পেয়ে যাবেন অনেক অ্যাক্টিভিটিস, সবকিছু দেখাবো আজকের ভ্লগে। তাহলে চলুন যাওয়া যাক মানালি। আর যারা যারা এর আগের এপিসোডসগুলো দেখেননি, প্লেলিস্টটা চেক করে নেবেন, ওপরে লিঙ্ক দিয়ে রাখলাম। বাজে এখন 9:45। আর একদিন এখানে থাকার আমার খুব ইচ্ছা ছিল, আর একটু যাতে ঘুরতে পারতাম, ওই জঙ্গল ফঙ্গলগুলোতে যেতে পারতাম, বাট টাইমের শর্টেজের জন্য এবার তো চলে যাচ্ছি। নেক্সট বার ট্রাই করবো যে ট্যুর পিকার্সের সাথে বুকিং করলে এই প্রপার্টিটা অ্যাটলিস্ট দুদিন থাকার। তো চলুন এখন মানালির দিকে যাওয়া যাক। আজকের জার্নিটা আগের দিনের মতন অত লম্বা না, কারণ আজকে ডিস্টেন্সটাও কম, মাত্র 75 কিলোমিটার kasol থেকে মানালি পর্যন্ত। ওই 1.5 থেকে 2 ঘন্টা লাগার কথা, কিন্তু আমরা মাঝখানে কটা পয়েন্টসে নামবো। এই যে parvati valley দিয়ে যাচ্ছি, অনেকজন কিন্তু parvati valley trek করে, বেশিটা কম বয়সীরাই করে, আমি আর অনেক আসলে করতাম। তোষ বলে যে জায়গাটা, ওখান থেকে ট্রেকে স্টার্ট হয়। তো এরম আপনারা অনলাইন দেখবেন অনেকজনই ট্রেক অর্গানাইজ করে, এরম অনেক টাইপের এজেন্সিজ হয়, তো তাদের সাথে আপনারা parvati valley ট্রেকটা করতে পারেন। আমারও করার ইচ্ছা, ফিউচারে হয়তো করব। ট্রেক করতে যারা যারা পছন্দ করেন তাদের জন্য kasol একদম পারফেক্ট জায়গা। এখান থেকে ক্ষীরগঙ্গা ট্রেক কিন্তু খুব পপুলার। আর হবেই না কেন, জায়গাটা দেখুন কি অপূর্ব সুন্দর। পার্বতী নদীর ধারে অবস্থিত এই kasol যেমন সুন্দর, ঐরম প্রকৃতি প্রেমীদের জন্য বেস্ট জায়গা। আমরা এবার kasol শুধু এক রাত কাটাতে পেরেছিলাম, কিন্তু ইচ্ছা আছে পরের বার অ্যাটলিস্ট 2 রাত যেন এখানে কাটাতে পারি। আর একটা জিনিস কালকে বলা হয়নি, আমরা যখন মান্ডি দিয়ে যাচ্ছিলাম, যেখানে আমি দেখিয়েছি যে ওদের সিমেন্টের ফ্যাক্টরি আছে, তারপরে ওটা অনেকটাই বড় জায়গা, অনেক বাড়ি, ওইখান থেকে কিন্তু Kangana Ranaut, famous movie actress, and এখনো নাকি ওনার ওখানে বাংলো আছে। ইনফ্যাক্ট রিসেন্টলি নাকি উনি ওখানেই এখন আছে প্রেজেন্টলি। অনেকটাই এগিয়ে এসেছি, এখন মানালি আর 37 কিলোমিটার্স। এখন আমরা এসে গেছি বৈষ্ণোমাতা টেম্পলে। এটা কিন্তু মানালির একটা খুব famous sightseeing point. Exactly Manali বলবো না, on the way to Manali. আর এখানে রিভার রাফটিংও হয়। ইনফ্যাক্ট ঠিক বৈষ্ণোদেবী টেম্পলের জাস্ট অপোজিটে নদীতে যে পাটটা, ওখানে কিন্তু রিভার রাফটিংটা শেষ হয়, একদম ড্রপ পয়েন্ট। তো চলুন প্রথমে মন্দিরে যাওয়া যাক। আর আমার না গলাটা একটু ধরেছে এই ঠান্ডায়, হয়তো আপনারা বুঝতে পারছেন, তো একটু কথাবার্তাগুলো বুঝে যাবেন, ঠিক আছে?
কুল্লুর এই বৈষ্ণোদেবী মন্দিরে কিন্তু ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি একদমই অ্যালাউড না। গুহার ভেতরে ঢোকার আগে এই পার্টটা জাস্ট একটু নিয়ে নিয়েছিলাম। বৈষ্ণোদেবীর মন্দিরটায় গেলাম, ওখানে ভিডিও করা অ্যালাউড না। ওরমভাবে বানিয়েছে যাতে মনে হয় সেই কাশ্মীরের বৈষ্ণোদেবী টেম্পলের মতন কেভের ভেতরে, কিন্তু ওইরমভাবেই কিন্তু গেলাম, একদম একটা গুহার মধ্যে ঢুকে ঝুঁকে ঝুঁকে আমি একটু ক্লিপস দিয়েছি, কিন্তু ভেতরে ভিডিও করতে পারিনি। তাছাড়া এখানে আরও অনেক প্রতিমা আছে, অনেক ঠাকুর আছে। এখন আমরা বসেছি মায়ের প্রসাদ খেতে। এখানে ফ্রি অফ চার্জ, আপনারা চাইলে ডোনেশন দিতে পারেন বা নাও দিতে পারেন। আমরা দিলাম 100 রুপিস এনাফ, মানে আপনার যা ইচ্ছা, জাস্ট মন থেকে দেয়া নিয়ে কথা। ঠাকুরের খাবার সবসময় ভালো হয়, ভোগ সবসময় ভালো হয় খেতে। জল দিয়ে গেছে, প্লেট দিয়ে গেছে, এবার আস্তে আস্তে খাবার দেবে। বলে না, ঠাকুর যদি চায় ঠিক হবে। সকালে গুরুদ্বারা লঙ্গরটা খেতে পারিনি, কিন্তু এই দেখুন বৈষ্ণো মাতা মন্দিরে কিন্তু লঙ্গরটা ঠিক খেলাম। মন্দির থেকে বেরিয়ে গেছি আমরা, ওখানে খেলাম, ওখানের ভোগ দেখালাম। এবারে আমরা এগিয়ে যাচ্ছি রিভার রাফটিং এর জন্য। রাফটিং পয়েন্টে যাওয়ার আগে এখানে হলো একটা শল ফ্যাক্টরি, এটা অন the way পড়ে, আর এটা সাইট সিইং এর লিস্টেও থাকে। এগুলো দেখবেন সব ঘোরার জায়গায় থাকে ফ্যামিলি ভেকেশনসগুলোতে, because এগুলো পাহাড়ের জায়গায়, তারপরে অনেক সমুদ্রের জায়গায়ও হয়, যেখানে যেটা স্পেশালিটি ওরকম একটা কমার্শিয়াল করা থাকে যাতে এখানে ইনকাম হয়, অ্যাজ ওয়েল অ্যাজ ডেফিনেটলি এখানে সবার কমিশনও থাকে। একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না, বাট ইউজুয়ালি সেটাই হয়। একটু আধটু দেখছি ভেতরে, কিন্তু খুব দাম, বাপরে বাপ, মারাত্মক দাম। ঠিক আছে, দেখা যাক, অ্যাটলিস্ট দেখতে তো কোনো অসুবিধা নেই, দেখি, কিন্তু দাম অনেক। ওদের পাহাড়ি টুপি ছোটু পরেছে, মানে রনিত পরেছে, এবার আমি পরি। যদি বা এটা আমি দেখেছি ছেলেদেরই পরতে, আমি জানি না মেয়েরা পরে কিনা। রাফটিং করতে এসেছি, কিন্তু এখানে সবাই গ্রুপ, শাশুড়ি মা তো করবে না, তাহলে আমি আর রনিত। আর এখানে যা ভাড়া বলছে, মানে খুব দাম, খুব দাম। তার উপরে এদের নিয়ম হলো, মনে করুন অন্য কোনো গ্রুপ আমরা পেয়ে গেলাম, আমরা দুজন আরও চারজনকে পেয়ে গেছি, তাহলে ছজন হয়ে যায়, শেয়ার করতে দেবে না, লেখা আছে শেয়ারিং not allowed, কি ঝামেলা। এনিওয়েজ, যদি এটার সাথে করি তাহলেই আমি বাইরে থেকে নাম ফাম দেখাবো, দেখি কি হয়।
আমাদের ড্রাইভার দাদা কিন্তু ডিরেক্টলি এই স্টলেই আমাদের এনেছিল। বুঝতেই পাচ্ছেন সবারই কথা বলা থাকে। তো চলুন যাওয়া যাক, দেখি দাম দর করে কেমন লাগে। ফাইনালি এনাদের সাথেই করছি, কত পড়ছে সব জানিয়ে দেবো। আমরা শেয়ারিংয়েই করছি, আমরা চারজনকে পেয়েছি। শেয়ারিং অ্যালাউড না, তাই জন্য প্রাইসটা ওদের চারজনের আর আমাদের দুজনের আলাদা পড়েছে, কিন্তু তবুও একটু কমেছে, 200 রুপিস হলেও কমেছে, তো এটা বলে দেবো। আর এখন আমি বলতে পারবো না ভালো না বাজে, আগে আমি এক্সপিরিয়েন্সটা নিয়ে আসবো, তারপরে আমি বলবো ভালো না বাজে। অ্যান্ড তার সাথে যদি ড্রেস নেন, যদি চান যে নিজের ড্রেস পরবেন না ভিজে যাবে, তাহলে একটা অদ্ভুত টাইপের বিকট টাইপের খুব বড় একটা জামা আছে, জামার প্যান্ট, ওগুলো হলো পার পার্সন 100 রুপিস করে রেন্ট। আর তাছাড়া যদি আপনারা ভিডিও আর ছবি চান, তার জন্য যে পাইলট যাবে সে সব ছবি আর ভিডিও তাকে ইনস্ট্রাকশনস দিয়ে দিতে হবে যে কেমন চাই, আর সে কত নেবে সেটা তিনি বলবেন, এখন আমাদের বলেনি। এই থাকলো বিল। আমাদের পার পার্সন পড়েছে 1800 রুপিস। প্রথমে 2000 চাইছিল, অনেক দরদাম করে কমানো হয়েছে। আর আমরা করছি 9 কিলোমিটার্সের রাফটিংটা। আর এইগুলো ছিল আমাদের পাইলটের সার্টিফিকেট, উনি প্যারাগ্লাইডিং, রাফটিং সবই পারেন।
হ্যালো, খুব মজা আসছে, খুব খুব। জল তো পুরো কনকনে ঠান্ডা, কিন্তু তবুও দারুণ লাগছে। রোদ্দুরটা পড়ছে আর জলটা ঠান্ডা, মানে দারুণ ফিলিং। এরা যারা আছে তাদের কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করার চেষ্টা করবে যদি এখানে আসেন। অনেকেই আছে, যেহেতু আমি এটাই করছি আর এখন পর্যন্ত আমার ঠিক আছে সব, এটাতে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
रिलैक्स होकर सीधा कूद जाओ, घबराना नहीं है। Okay relax.
Relax हो, लेकिन टोपी टोपी खोल दो फिर।
ऐसे कैसा लग रहा पानी में?
এই নিউমোনিয়া হয়ে যাবে না তবে? ভেতরটা পুরো বরফ।
বরফ যাচ্ছে, বরফ।
আমার পুরো মুখ আটকে গেছে দেখ।
कैसा लगा?
বহুত আচ্ছা লাগা, বহুত আচ্ছা। জল এত ঠান্ডা, আমার মনে হলো যেন পরের সেকেন্ড পা আমার জমে গেছে পুরো।
আমার তো মনে হচ্ছিল বরফ যাচ্ছে যেন।
হ্যাঁ, বরফ যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, পুরো মনে হচ্ছিল আমি নিচ দিয়ে বরফ যাচ্ছে, পুরো পায়ে হিসাবে টাচ করে করে কেটে কেটে যাচ্ছে মনে হয়।
রেকমেন্ডেড, বহুত মজা আয়া।
এখন আমরা অলমোস্ট পৌঁছে গেছি, যেটা বলেছিলাম প্রথমে বৈষ্ণোদেবীর যে মন্দিরটা, তার ওখানেই হলো 9 কিলোমিটারের রিভার রাফটিং এর ড্রপ পয়েন্ট। আর দূর থেকে বৈষ্ণোদেবী মন্দিরের যে ফ্ল্যাগটা ওটা দেখা যাচ্ছে, ঝান্ডাটা দেখা যাচ্ছে। অলমোস্ট পৌঁছে গেছি, সব ঠিক আছে। তাই জন্য আমি বলছি এরম থাকলে আজকে ঢেউটা ভালো, কিন্তু কাম আছে, মানে কাম তো বলা যায় না কেন রিভার রাফটিং, বাট আজকে ঢেউটা ভালো আছে কেন আগের দিন বৃষ্টি হয়েছিল, সবাই সেফ, একদম দারুণ হয়েছে। যেহেতু দারুণ ছিল, খুব সেফলি খুব ভালোভাবে করিয়েছে। আমি এনাদের নামটা এখানে দিয়ে দেবো, এনাদের এখানে এসে আপনারা আপনাদের মতন কথা বলে বোট ভাড়া করে পেমেন্ট করে তারপরে করতে পারেন। আর পাইলটও খুবই ভালো ছিল, খুবই ফ্রেন্ডলি আর ভালো। নাম বাতা দো আপনার। তানুজ। আমাদের পাইলটের নাম ছিল তানুজ, খুব ভালো, খুব সুন্দর নিয়ে গেছে, আর মাঝখানে নামিয়েওছে, ওটা তো বেস্ট।
আমি এবার ভালোভাবে শপ নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আর শপের নামটাও দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে আমাদের সাথে যে গেছিল তানুজ, ওর কিন্তু লাইসেন্স আছে, এখানে লাইসেন্স রাখা আছে, তো কোনো টেনশন নেই, খুব সেফ ছিল, ভালো ছিল। খেয়াল রাখবেন আজকে যেমন ওয়েদারটা একদম রোদ্দুর, আগের দিন বৃষ্টি হয়েছে, এরম যাবেন, খুব রিস্ক নিয়ে দেখছেন খুব ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে যাওয়ার মানে নেই। আমি তো আপনাদেরকে রেকমেন্ড করবো, আমরা তো সারাক্ষণ আসছি না, আর এইসব তো আর kolkata য় পাবেন না, আসলে আর বাচ্চারা না কিন্তু বড়রা এটা ডেফিনেটলি ট্রাই করবেন। এই যে শম্ভু অ্যাডভেঞ্চার, আর শপ নাম্বার হলো 4590, এখানে ওনার আছে, একদম আসবেন, হ্যাঁ একদম ট্রাস্টওয়ার্দি। থামস আপ দিয়ে দাও, থামস আপ। হ্যাঁ, রাস্তায় যেতে যেতে অনেকজনকেই কিন্তু প্যারাগ্লাইডিং করতে দেখলাম। এবার আমরা শুধু রাফটিংটাই করলাম, ওয়ান অ্যাট আ টাইম। আর তার সাথে ওয়েদারটাও হালকা খারাপ হয়ে এসেছিল, দেখেই বুঝতে পারছেন। তবুও আপনাদের জন্য বলে দিই, এখানে যেমন আছে রাফটিং, ওরম পেয়ে যাবেন paragliding and hot air balloon. আর পরপর এই স্পটসগুলো দেখতে আর অ্যাক্টিভিটিসগুলো করতে কিন্তু বেশ ভালোই টাইম লাগবে। এবার চলুন তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই, আর তার সাথে এই সুন্দর ভিউটা দেখতে দেখতে লাঞ্চ করতে পারছি, আহ কি ভাগ্য আজকে। রাস্তার পাশে একটা দোকানেই করে নিয়েছিলাম লাঞ্চ, আর এখানকার শপকিপার ছিল নেপালি, তাই জন্য এইরম ধরনের খাবার অর্ডার দিয়েছিলাম। বেশ ভালো খেতে ছিল।
আচ্ছা, আপনাদের মধ্যে কার কার মাথায় কোনো সময় এটা এসেছে যে এই বড় বড় পাহাড়গুলোর পিছনে কি আছে? যেইভাবে মানবজাতি এগোচ্ছে, ক বছর পর হয়তো দেখলেন এমন কিছু আবিষ্কার হলো যে এই পাহাড়ের পিছনেও খুব সহজে পৌঁছে যাওয়া যাচ্ছে। কিন্তু জানি না ততদিনে এই পাহাড়, গাছপালা আর এই পাহাড়ের ওপরে বরফও আর কতটাই থাকবে। আর এই কথাটা এই কারণের জন্যই আপনাদের বলছি, কারণ যেই জায়গাটায় আমরা যাচ্ছি ওইটা আবার খুব বেশি জমজমাট, kasol এর একদম অপোজিট। তাই জন্য যারা নির্জনতা পছন্দ করেন আগের থেকেই বলে দিই, মানালিতে কিন্তু সেইটা এক ফোঁটাও পাবেন না। হ্যাঁ হ্যাঁ পাবেন, কিন্তু সেই নির্জনতা পাবেন সোলাং ভ্যালিতে আর অটল টানেল ক্রস করার পর। এখন বাজে 5:15 সন্ধ্যেবেলা, আমরা পৌঁছে গেছি মানালি। আর মানালির মল রোডের মাঝখান দিয়ে যাচ্ছি, একটা গলিতে যাচ্ছি, খুব ভিড়, মানে মনে হচ্ছে যেন পুরো india এখানে, এত ভিড়। এসে গেছি মানালি, চেক ইন হয়ে গেছে। রুম নাম্বার 303, এই যে হচ্ছে এন্ট্রেন্স। আগে দরজাটা বন্ধ করে দিই। হ্যাঁ, এই যে ঢুকেই এই যে এইটা হলো দরজাটা। এখানে লাগেজের অনেক জায়গা আছে, আমরা অলরেডি এসে আমাদের ব্যাকপ্যাকগুলো রেখে দিয়েছি। আরও কাবার্ড আছে, আমি একটু জুম আউট করেই দেখাচ্ছি, যেখানে এক্সট্রা কুইল্ট দেয়া আছে, আর এরম নিচের পাটটাও আছে। এখানে আছে লাগেজ র্যাক, এখানে আছে মিরর, এই দিয়ে দিয়েছে একটা মিরর, পুরো ফুল লেন্থ দেখা যাচ্ছে। তার সামনে এরকম কাউন্টার দেওয়া আছে সাজগোজ করার জন্য। এখানে হলো টিভি ক্যাবিনেট, খুবই সুন্দর দিয়েছে। আমার অ্যাকচুয়ালি টপটা, টেবিল টপটা ঘ্যামা লেগেছে, খুব সুন্দর দেখুন টেবিল টপটা। এখানে আছে টিভি। চলুন এখানে দেখি, জানি না মিনি বার আছে কিনা। হ্যাঁ আছে, মিনি ফ্রিজ আছে, এই যে যদি কিছু রাখতে চান, যদি বা এই ওয়েদারে দরকার নেই ফ্রিজের, বাট মিনি ফ্রিজ আছে। এখানে আছে হলো কফি টেবিল আর সোফা, আর এইটা হলো বেড। বেডটা কিন্তু খুব সুন্দর। এখানে দেখছি সব জায়গারই হেডবোর্ডটা খুবই সুন্দর, দুবে দেয়া আছে, বেড মেকিংও সুন্দর করা। আর এইটা হবে ভিউ, চলুন দেখাই।
ওইটা কিন্তু পুরো বরফে ঢাকা, দুর্দান্ত ভিউ। অনেক ফাইনালি পটি করে বেরিয়েছে, এবার আমি বাথরুমটা নিতে পারবো ভিডিও। আমি এটা অ্যাকচুয়ালি দেবো, দাঁড়া না, দেখি দেখি সর। এটা হলো ওয়াশরুম এক্স্যাক্টলি, এই যে এটা হলো মেন এন্ট্রান্স, তার ঠিক পাশেই। চলুন যাই। এই দেখুন, এটা হলো ভ্যানিটি কাউন্টার। মিররটা তো বিশাল বড়, মনে হচ্ছে না যে এটা একটা হোটেল রুমের মিরর, মনে হচ্ছে কোনো মলের। যত ইচ্ছা রেডি হওয়ার হন, যদি বা এখানে খুব তাড়া থাকে পাহাড়ের জায়গায়, অত রেডি হওয়ার টাইম থাকে না। এখানে হলো WC, একদম পরিষ্কার। অ্যান্ড ফাইনালি জেট আছে, এতগুলোতে জেট ছিল না, বালতি আর জল ইউজ করতে হচ্ছিল। এখানে হলো শাওয়ার কিউবিকল, এই যে শাওয়ার। আর এখানে আলাদা করে গিজারের দরকার নেই, এখানে সেন্ট্রালাইজড করা। ইনফ্যাক্ট পুরো বাথরুমটার খুব সুন্দর কাজ, টাইলসের কাজটা খুবই সুন্দর, খুব সফিস্টিকেটেড লাগে। এরম টাইপের কালার যখন ইউজ করা হয় খুব সফিস্টিকেটেড লাগে। আপনাদেরকে রুম ট্যুর দিয়েছি, আমি খুব খুব ইমপ্রেস রুম নিয়ে। একদম 3 স্টার 4 স্টার হোটেলের স্ট্যান্ডার্ডের রুম দিয়েছে। ইনফ্যাক্ট এরম টাইপের রুম hill station এ থাকে না, hill station এ একটু বেশি কাঠের যে সুন্দর সুন্দর বাড়ি ওইগুলো হয়, বাট hill station এ মানালির মতন জায়গায় এত সুন্দর হোটেল পেয়েছি। হোটেলের নাম হলো সাবা মানালি ইন, বাট এটা আমরা আলাদা করে বুকিং করিনি, আমরা যেই ট্যুর এজেন্সি বা ট্যুর অপারেটরের সাথে এসেছি ওনারাই অ্যারেঞ্জ করেছে। নাম হলো ট্যুর পিকার্স। আমি এখানে নাম আর কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে রাখলাম। ওনাদের সাথেই কিন্তু আমরা পুরো হিমাচল ভ্রমণটা করছি, সেটা হলো shimla, kasol, মানালি। তাহলে আপনারা যদি চান এরম টাইপের সুন্দর রুম, আপনারা এই ট্যুর পিকার্সকে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা ওনাদের থ্রু দিয়ে এই রুম পেয়েছি। এবার আমরা বেরিয়ে যাব মার্কেটে, because খুব তাড়াতাড়ি না হলে বন্ধ হয়ে যায় পাহাড়ি মার্কেট। তো চলুন যাওয়া যাক। আমাদের যে হোটেলটা দিয়েছে তার মানে কত হবে, 200 মিটার হেঁটেছি, 200 মিটারও হাঁটিনি, একদম এখানেই হলো মল মার্কেট। মানে এত ভালো লোকেশনে হোটেল দিয়েছে। তো চলো দেখা যাক কি কি আছে। মারাত্মক ভিড়, মনে হচ্ছে এসপ্ল্যানেড, বা দেখা যাক। shimla র মল মার্কেটে এরম ভিড় ছিল না, বাট মানালির মল মার্কেটে পুরো দার্জিলিংয়ের মলে যেমন ভিড় হয়, দার্জিলিংয়ের ম্যালে ঠিক এক্স্যাক্টলি ওইরকমই ভিড়। আর জায়গাটা দেখতে না একটু গ্যাংটকের মল মার্কেটের মতন, কারণ যে মাঝখানে বসার জায়গা করা আছে, কিন্তু সাইডে হলো পুরো দোকান, ওই দার্জিলিংয়ের মতন বা shimla র মতন ওপেন ভিউ না, সরু জায়গা।
এই উঁচু উঁচু পাহাড়ের মাঝখানে একটা মল মার্কেট, ভাবতে পারছেন কি সুন্দর জায়গাটা। আর সবাইকে একটা জিনিস আগের থেকে সাবধান করে দিই, মানালিতে কিন্তু খুব ঠান্ডা, স্পেশালি পুরো পাহাড়ের মাঝখানে যে তো মল রোডটা, এখানে খুব জোরে হাওয়া দেয়, তাই জন্য বুঝে সুঝে জামা কাপড় নিয়ে আসবেন। অনেক শুনেছি মানালির ব্রাউনির গল্প। এবার ব্রাউনি তো Kolkata য়ও আমি খুব ভালো ভালো খেয়েছি, সবাই কেন বলে কে জানে মানালির ব্রাউনি, কিন্তু একটা লোক কিন্তু আসলো, এসে রনিতকে বলে গেল ব্রাউনি, এক্ষুনি আবার গেল, সব তোকেই ধরছে। কিন্তু দেখুন আপনারা কিছু মাইন্ড করবেন না, এগুলো জোকস, আর আমরা এসব কিছু করিও না, সেটা আমাদেরকে দেখেই বোঝা যায়। বাট ইয়েস, লোকেরা এসে এরম বলে যাচ্ছে, মানে আমাকে আর শাশুড়ি মাকে না, কিন্তু রনিতকে পাশ থেকে এসে ব্রাউনি এরম বলে চলে যাচ্ছে। মার্কেট দেখাতে দেখাতে আপনাদেরকে একটা জিনিস খুব ফ্র্যাঙ্কলি বলবো, নর্থ india থেকে অনেক ইয়াং ক্রাউড kasol আর মানালিতে নেশার জন্য আসে। তাই জন্য আপনাদেরকে আমি বলবো সাবধানে ঘোরার জন্য, রেসপন্সিবল ট্যুরিস্ট হওয়ার জন্য, আর এইসব অ্যাভয়েড করার জন্য। তার সাথে এটাও বলে দিই, খুব সুস্থ মনেও কিন্তু এই সুন্দর জায়গাকে ঘোরা যায় আর এনজয় করা যায়। এবার আপনাদেরকে জানাবো যে মানালির মল মার্কেট থেকে বন্ধুবান্ধব আর ফ্যামিলির জন্য কি কি কিনতে পারেন। যেমন পেয়ে যাবেন এখানে শীতের পোশাক, ওরম এইখানে একটা দোকান দেখলাম যেখানে সব কাঠের কাজের আর সোভেনিয়ার্স পাওয়া যাচ্ছিল, যদিও বা জানি না পিওর কাঠ কিনা। মানালি মার্কেট থেকে যাই কিনবেন খুব দরদাম করবেন, কেন ভালোই দাম। আর সবথেকে বেশি যেটা আপনাদের এনজয় করা উচিত সেটা হলো এখানকার লোকাল ফুড। আমরা সেদিন একটা জিনিসই ট্রাই করেছিলাম, কিন্তু পরের এপিসোডে দেখবেন আরও কত কিছু ট্রাই করলাম। জিলিপি আর রাবড়ি খেয়ে আমরা দিলাম আমাদের হোটেলের দিকে হাঁটা, আর পথে দেখে নিলাম কতজন এখানে ছোলে কুলচে বিক্রি করছে। আমরা ফিরলাম আমাদের হোটেল। যারা আগের এপিসোডসগুলো দেখেননি অবশ্যই দেখবেন, আর তাতে এটাও জেনে যাবেন যে আমাদের কিন্তু প্যাকেজে ডিনার ইনক্লুডেড, ওইটাও হোটেলেই খাওয়া হবে। ডিনারে আইটেমস সেম ছিল, সেটা থ্রু আউট the ট্রিপই থাকছিল। সেটা হলো স্যালাড, ভাত, ডাল, সবজি আর মাংস। সবকটা হোটেলসেরই খাবার দাবার বেশ ভালো। বাই the way, সেদিন না আউটরোটা আর করা হয়নি, খুব ঘুম পেয়েছিল, তাই জন্য চলুন এখানেই ভিডিওটা এন্ড করছি। পরের এপিসোডে দেখা হচ্ছে অটল টানেলে। বাই।